সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই কনকনা শীতে চাদর মুড়ি গায়ে অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসে ভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে ৮টি জেলার মধ্যে আমাদের জেলা হচ্ছে রসে ভরা রসমঞ্জি গ্রাম চরাঞ্চলে ভুট্টামরিচ গাইবান্ধার প্রাণ। আপু, আপনি কীরকম ভিডিও ছাড়েন?
কন্টেন্ট ক্রিয়েটর, মানে আমি ডে ব্লগগুলো যেগুলো আছে সেগুলো ছাড়ি।
আচ্ছা, আপনারা যে যেখান থেকে পেজ কিংবা আইডির মাধ্যমে আপুর ভিডিওগুলো দেখেন, অবশ্যই পেজটাতে ফলো করবেন, আইডিটাতে ফলো করবেন, কারণ আপনাদের এক একটা ফলো আমাদের, আচ্ছা হ্যাঁ, আপনাদের এক একটা ফলো, এক একটা কমেন্ট আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তো আপুর জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন, আপু যাতে আপনাদের সামনে ভালো ভালো ভিডিওগুলো পোস্ট করতে পারে। তো আপু শুভকামনা, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই কনকনা শীতে চাদর মুড়ি গায়ে অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসে ভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে ৮টি জেলার মধ্যে আমাদের জেলা হচ্ছে রসে ভরা রসমঞ্জি গ্রাম চরাঞ্চলে ভুট্টামরিচ গাইবান্ধার প্রাণ। আপু, আপনি কীরকম ভিডিও ছাড়েন?
কন্টেন্ট ক্রিয়েটর, মানে আমি ডে ব্লগগুলো যেগুলো আছে সেগুলো ছাড়ি।
আচ্ছা, আপনারা যে যেখান থেকে পেজ কিংবা আইডির মাধ্যমে আপুর ভিডিওগুলো দেখেন, অবশ্যই পেজটাতে ফলো করবেন, আইডিটাতে ফলো করবেন, কারণ আপনাদের এক একটা ফলো আমাদের, আচ্ছা হ্যাঁ, আপনাদের এক একটা ফলো, এক একটা কমেন্ট আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তো আপুর জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন, আপু যাতে আপনাদের সামনে ভালো ভালো ভিডিওগুলো পোস্ট করতে পারে। তো আপু শুভকামনা, ভালো থাকবেন।